Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পরিবর্তন বার্তা সকালের বুলেটিন। নমস্কার শ্রোতার বন্ধুরা, পরিবর্তন বার্তা থেকে আপনাদের সকালের খবর। আজ মহাশিবরাত্রির পবিত্র দিনে সকলকে হার্দিক শুভেচ্ছা। ভগবান শিবের আশীর্বাদে আপনাদের জীবন সকল দুঃখ থেকে মুক্ত হোক, শুভকামনা রইল। কলকাতা পুলিশ ক্লাব প্রাঙ্গণে বঙ্গ ক্লাসিক গ্রুপ, নিবেদিত ক্লাসিক পাবলিশার্স ও প্রযোজিত ক্লাসিক ক্রিয়েটিভ আর্টের প্রথম প্রতিযোগিতায় লাইভ পেইন্টিং কম্পিটিশন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। সহযোগিতায় অর্পণ সাহিত্য পত্রিকা ম্যাগাজিন এবং হ্যালো অনন্যা পত্রিকা। মোট 40 চিত্রকর অংশ নিয়েছেন। তিনজন চিত্রকরকে নগদ পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে। প্রথম ধ্রুবজ্যোতি নাথকে 2000 রুপেয়া, দ্বিতীয় সমীরণ সাহাকে 1500 রুপেয়া এবং তৃতীয় অভিজিৎ দাসকে 1000 রুপেয়া। এই পুরস্কারগুলো ছিল স্মৃতিমা স্মরণে। বয়োজ্যেষ্ঠ অংশগ্রহণকারীকে মোবাইল আসক্তি থেকে দূরে রেখে ব্যবহারিক পদ্ধতিতে ফিরিয়ে আনার জন্য বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। মূল উদ্দেশ্য আঁকো, দেখো, শিখো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী গৌরাঙ্গ কুইল্লা, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ডক্টর দেবদ্যুতি ঘোষ ঠাকুর, বিশিষ্ট সাংবাদিক, কলকাতা পুলিশ ক্লাবের সেক্রেটারি শান্তনু চট্টোপাধ্যায় এবং মীরা স্মৃতি অঙ্কন শিক্ষাকেন্দ্রের প্রিন্সিপাল চঞ্চল ঘোষ। প্রতিষ্ঠাতা ডক্টর তাপস কান্তি ঘোষ মঞ্চ সঞ্চালনা করেন।
শিল্প সম্বন্ধে তো এখানে নিমন্ত্রণ করার জন্য বিশেষ ধন্যবাদ তাপসদাকে।
এছাড়া ইতিবাচক চিন্তার রংধনু বই প্রকাশিত হয়েছে, যার প্রচ্ছদপটের জন্য সুদীপ্তা শেঠকে বই ও স্মৃতিচিহ্ন দিয়ে সম্মানিত করা হয়।
এবং আমার একটা এক্সিবিশনে শান্তনু শেঠ গিয়েছিল, ওখান থেকে আঁকার কাজ ভীষণ ভালো হয়েছে।
সব অংশগ্রহণকারীকে মেডেল এবং অতিথিদের স্মৃতিচিহ্ন ও উত্তরীয় দিয়ে সম্মান করা হয়েছে।
তার মধ্যে প্রথম দ্বিতীয় তৃতীয় তো অবশ্যই। শ্রী গৌরাঙ্গ কুইল্লাকে
অধিকাংশ চিত্রকর শিব, বাসী, মুখোশ আঁকেন।
শিল্পীরা বেশি কথা বললে আবার মানে আমাদের শিল্প কথা বলে না আর কি, না বললেই ভালো।
মহাশিবরাত্রির শ্রদ্ধায় হ্যাপি ভ্যালেন্টাইন ডে র সাথে শিব পার্বতীর ছবিও ছিল।
সংস্কৃত চর্চার সঙ্গে আছে।
পরিবর্তন বার্তা থেকে আরও খবর নিয়ে থাকুন।
আসলে আমরা শুধু দেখি যে হাসপাতাল
ধন্যবাদ। শুভ মহাশিবরাত্রি। নমস্কার।
সমাজ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু সামাজিক অসুখ সারানোর করছেন আর কি, সেটা নাচ গান আবৃত্তি আঁকা যাই হোক না কেন, আমরা যারা এই চর্চাটা করছি, শিল্পীর জার্নিটা তো মানে কয়েক পৃথিবী, কয়েকটা পৃথিবী, তো সেখানে দাঁড়িয়ে আমরা যারা কাজ করি, আমাদের কোথাও না কোথাও আমরা সকলে চর্চা, এত সংস্কৃত চর্চা, এত কবিতা, সব কি বিফলে গেল বাংলার?
ভালো লাগে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইবস, শেয়ার করুন।
এত মানুষ এত ভালো কথা বলে গেলেন, সেই কথার মূল্য আজ কোথায়? আমাদের জীবনে তার প্রয়োগ কোথায়? আজকে যে সমাজে আমরা দাঁড়িয়ে আছি, সকলকে ভাবতে বলবো, বাঙালির সম্মান, আত্মসম্মান যেখানে আজ দাঁড়িয়ে আছে, সেটা কি সঠিক জায়গায় দাঁড়িয়ে আছে? এর একটি দায়িত্ব আছে সুন্দর সমাজ উপহার দেওয়া, তা কি আমরা পারলাম? আমি তো অন্তত নিজেকে ব্যর্থ একজন শিল্পী বলেই মনে করি। সমাজের প্রতি যতটুকু দায়বদ্ধতা ছিল তার একটু কণাও করতে পারিনি বলেই আমার বিশ্বাস। ভালো থাকবেন।
কেউ ভালো রাখুক বা না রাখুক, নিজেরা ভালো থাকার চেষ্টা করুন কাজের মধ্যে।
আদৌ কি না, সেটা আপনারা 2026-এর শারদ সম্মানের পুরস্কারে ভূষিত হওয়া দেখে বুঝতে পারবেন, চন্দননগরের জগদ্ধাত্রী সম্মানের পুরস্কার দেখে বুঝতে পারবেন। পৌঁছতে পারিনি সেই সেন্সে হয়তো উনি মনে করছেন আমি ব্যর্থ। উনি ব্যর্থ কি অব্যর্থ সেটা আপামার জনগণ জানে। আচ্ছা, আমি এখন নাম ভুলে গেছি, কি জানি। আমাদের মধ্যে যে সর্বকনিষ্ঠ শিল্পী চলে এসো, তোমার জন্য একটা ম্যাডাম হয়তো হয়নি, পরবর্তীতে এটা ওনার বাচ্চাটার হাতে তুলে দেবেন। এটা খুশি তো বাবু? হ্যাঁ, ডাকা হয়ে গেছে। আরো যারা পেছনে আছেন প্লিজ একটু এগিয়ে বুঝলি, চলে এসো। পরম শ্রদ্ধেয় স্বর্গীয় ছবি ভৌমিকের স্মৃতি পুরস্কার, আমাদের গৌতম ভৌমিক, আমাদেরই গ্রুপেরই একজন, তার মায়ের নামে উনি পুরস্কারটা দিয়েছেন। প্রথম পুরস্কার, অর্থমূল্য 2000 টাকা। ছবিটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আর একটু করে তুলুন, কি করে পেলো, দেরি করে এসে একটু আসবেন। এবং তার সাথে সুপর্ণা পালবণিক, আর্থিক মূল্য 1500 টাকা, তাকে আসার জন্য অনুরোধ। এতক্ষণ ধরে পরিচয় দেননি আপনি। আমাদের গ্রুপের সুপর্ণা পালবণিকের পরম শ্রদ্ধেয় পিতা, তার স্মরণে উনি এই পুরস্কারটা দিয়েছেন। পুরস্কারটা নিচ্ছেন কিশলয় শীল, ওনার জন্য স্মারক আছেন। আমরা ওনার বিহাইন্ড the curtain আপনি আমায় প্রচুর সাপোর্ট দিয়েছেন। বিয়ে মানে অবিয়ে। পরম শ্রদ্ধা স্বর্গীয় সবিতা দেব স্মৃতি পুরস্কার, লাইভ পেইন্টিং প্রতিযোগিতায় তৃতীয় পুরস্কার, পুরস্কার প্রদান করি শ্রী স্নেহদিয়া, ওনার হাতে আমি পুরস্কারটা তুলে দিতে হলো অভিজিৎ দাসের হাতে, এবং অর্থমূল্য এবং তৎসহ ওনার ছবি। বাবা ঠাকুর একে থার্ড।
অ্যাকচুয়ালি আমাদের একটা বঙ্গ ক্লাসিক গ্রুপ বলে আছে, যারা দীর্ঘ 16 বছর ধরে আমাদের কলকাতা শহর তথা 22টা জেলার উপরে আমরা শারদ সম্মান কম্পিটিশন অ্যাওয়ার্ড করা এবং চন্দননগরে জগদ্ধাত্রী সম্মান। তার সাথে আমাদের একটা ক্লাসিক পাবলিশার্স বলে একটা অর্গানাইজেশন আছে, যার দুটো উইং আছে। একটা হচ্ছে অর্পণ সাহিত্য পত্রিকা বলে একটা সাহিত্য ম্যাগাজিন করি আমরা, আরেকটা হচ্ছে হ্যালো অনন্যা, একমাত্র মহিলাদের নিজস্ব পত্রিকা। এটাও আমরা গত বছর 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুরু করেছি এবং মহাসমারোহে গত বছর 8ই মার্চ কলকাতার প্রেস ক্লাবে বইটা প্রকাশ করা হয়। এবং আমাদের সাথে যেহেতু এই সমস্ত শারদ সম্মান, জগদ্ধাত্রী সম্মান করতে গিয়ে প্রচুর শিল্পীর প্রয়োজন হয়, হ্যাঁ, বিভিন্ন রকম ক্রিয়েটিভ art, sculpture, লাইভ পেইন্টিং বিভিন্ন রকম দরকার হয়। তো আমরা এই বছর একটা প্রথম শুরু করলাম আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে তথা পুলওয়ামা ডেতে ক্যালকাটা পুলিশ ক্লাব সংলগ্ন প্রাঙ্গণে যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের ক্যালকাটা পুলিশ ক্লাবের সেক্রেটারি তথা ডিসি শ্রী শান্তনু চট্টোপাধ্যায়। এই প্রজেক্টটা পুরোই ক্লাসিক পাবলিশার্স দ্বারা প্রযোজিত এবং এখানে আজকের অংশগ্রহণ করেছে, আজকের একটা বিশেষ দিন, তাও প্রায় 40 জনের মতন অংশগ্রহণ করেছে। তার থেকে আমরা first prize, second prize, third prize, তিনটে প্রাইজ দেওয়া হয়েছে, যেটা ক্যাশ অ্যাওয়ার্ড। প্রথম বছর আমরা খুব একটা বেশি ব্যবস্থা করে উঠতে পারিনি। প্রথম পুরস্কারটা হচ্ছে 2000, দ্বিতীয় পুরস্কারটা 1500, তৃতীয় পুরস্কারটা 1000। এবং এই তিনটে পুরস্কারই আমাদের সংস্থার বিভিন্ন রকম যারা বিভিন্নভাবে যুক্ত, যেমন গৌতম ভৌমিক বলে একজন আছেন, উনি ওনার মায়ের স্মরণে প্রথম পুরস্কারটা দিয়েছেন। সুপর্ণা পালবণিক আছেন, উনি ওনার মায়ের স্মৃতিতে দিয়েছেন 1500 টাকা পুরস্কার। এবং স্নেহদিয়া সদ্য প্রয়াতা মা তার সবিতা দেবী, তার স্মরণে দিয়েছে তৃতীয় পুরস্কার।
এখানে
বিচারক মণ্ডলীতে ছিল বিশিষ্ট শিল্পী তথা আন্তর্জাতিক খ্যাতি এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইল্য, ছিলেন কিশলয় শীল, একটা আর্ট স্কুলের প্রিন্সিপাল, ছিলেন রিষড়ার একটি স্কুলের আঁকার স্কুলের প্রিন্সিপাল, তার সাথে ছিলেন বিশিষ্ট সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর এবং আমাদের পুলিশ ক্লাবের সেক্রেটারি শ্রী শান্তনু চট্টোপাধ্যায়। এদের উপস্থিতিতে এদের থেকে তিনজনকে বেছে নেওয়া।
ঠিক আছে, ঠিক আছে।
মুখ্য যদি বলেন, আমাদের এখানে যে একদম সর্বকনিষ্ঠ শিল্পী, তার বয়স হচ্ছে 7 বছর।
এবং সর্বজ্যেষ্ঠ যে, তার বয়স হচ্ছে 70 বছর। এই যে একটা রেঞ্জ, এই রেঞ্জটাকে আমরা কাজে লাগিয়ে, কারণ আপনারা সবাই জানেন, আপনার আমার বাড়ির সবাই দেখেন সর্বক্ষণ মোবাইলের ভিতরে একটা মুখ গুজে বসে আছে, তার থেকে কিছুটা ডেভিয়েশন দরকার। শিল্প, কলা, সাহিত্য এইগুলির ভিতর থাকলে পরে আমাদের মনের স্থিরতা আসবে, মন শান্ত হবে, ভালো কিছু ভাবনা হবে এবং সঠিক চিন্তাধারায় আমরা চলব। তারা একটা ভালো বার্তা পেয়েছে বলেই আজকের বহু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, প্রত্যন্ত গ্রাম এবং বিভিন্ন জেলা থেকে কলকাতায় এসে উপস্থিত।
ঠিক আছে।
হ্যাঁ, তাদের জন্য একটাই বার্তা, আঁকো, দেখো, শেখো।
ঠিক আছে, thank.